বন্ধুরা, Saha adhyayanalay পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্স চতুর্থ সেমিস্টারের দু হাজার তেইশের সিসি নাইন পেপারটি নিয়ে আলোচনা করব। দু হাজার তেইশে অর্থাৎ বিগত বছরে যে প্রশ্নপত্র পরীক্ষায় পড়েছে সিসি নাইনের, সেটা নিয়ে এসেছি। এটি একটি প্রশ্নপত্র, তোমরা দেখতেই পাচ্ছ, একটি fourth semester Bengali honours C C nine paper C B C S এর আন্ডারে, ঠিক আছে, এখানে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো দু হাজার তেইশের প্রশ্নপত্র, এটি চতুর্থ সেমিস্টার, অর্থাৎ যাদের চতুর্থ সেমিস্টার আছে বাংলা অনার্সের পত্র হচ্ছে C C nine. C C eight paper আমি আপলোড করে দিয়েছি, যাদের প্রয়োজন আছে তারা দেখতে পারো। এবং ছন্দ অলঙ্কার কাব্যতত্ত্ব এটা বিষয়, এর থেকে আমি কিন্তু সাজেস্টিভ প্রশ্নও দিয়ে দেবো। ছন্দ সংক্ষিপ্ত প্রশ্ন, অলঙ্কারের সংক্ষিপ্ত প্রশ্ন, কাব্যতত্ত্বের সংক্ষিপ্ত প্রশ্ন আলাদা করে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে দেখবে, সেখানে এই ছন্দ অলঙ্কারের সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। এছাড়াও আমি পরবর্তী সময়ে ফের পুনরায় এর ছন্দ অলঙ্কার কাব্যতত্ত্বের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু আপলোড করব। সঙ্গে থাকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, অল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেহেতু গুরুত্বপূর্ণ বিষয়, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না, অবশ্যই একটু লাইক দিও, শেয়ার করো। চলো দু হাজার তেইশে কী ধরনের প্রশ্ন পড়ে গেছে সিসি নাইন পেপারে দেখে নেওয়া যাক একটু। এখানে দেখো আমি তোমাদের এখানে একটা সাজেস্টিভ সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তোমরা দেখতেই থাকো। এখানে দেখো তিনটে তোমাদের যে মানে ছন্দ আছে তার মধ্যে এখানে দেখো একটা কমন পড়ে গেছে, মিশ্রবৃত্ত ছন্দ পড়ে গেছে, এর বৈশিষ্ট্য। এমন ধরনের কিন্তু প্রশ্ন কিন্তু একটা থাকবে, যেটা থাকবে দশ নম্বরের প্রশ্ন। সেখান থেকে তোমরা যদি এই মিশ্রবৃত্ত ছাড়া দলবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ যদি ভালো করে করে যাও, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা কিন্তু একটা কমন পাবে দশ নম্বরে। এটা হচ্ছে ধরা বাঁধা, কোনো দিকে তাকাতে হবে না। দলবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ যদি করে যাও, দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দেবে তারা অবশ্যই অবশ্যই দলবৃত্ত ছন্দ এবং অক্ষরবৃত্ত ছন্দ অবশ্যই করে যাবে, তাদের বৈশিষ্ট্য, ঠিক আছে। এবারে দেখো এখানে অথবা দিয়ে একটা প্রশ্ন এসেছে, যেটা পাঁচ নম্বরের দুটো প্রশ্ন থাকে, অথবা দিয়ে এসছে জ্যোতিষ শ্রেণী বিভাগ, জ্যোতি এসছে দলের সংজ্ঞা শ্রেণী বিভাগ আর গদ্যছন্দের বৈশিষ্ট্য। এখান থেকে আরও তোমরা যেগুলো করতে পারো সেগুলো হচ্ছে পদ, পংক্তি, চরণ, তারপরে হচ্ছে দল পড়েছে, পদ দল পড়ে গেছে, হ্যাঁ, পদ পংক্তি চরণ এগুলো করে যাও, এখান থেকে কিন্তু কমন পেয়ে যাবে। লয়ও করতে পারো। এখানে গদ্য ছন্দ এসছে, এখানে এখানে সনেট, সনেট সম্পর্কে একটু দেখে যাবে ভালো করে, সনেট ইম্পর্টেন্ট আছে। এবং আমি সাজেশানও তোমাদের দিয়ে দেবো, তোমরা বিগত বছর আমার সাজেশানগুলো দেখতে পারো, বিগত বছর যে সাজেশানগুলো আমি করেছিলাম সেগুলো রয়েছে। তোমরা প্লেলিস্ট চেক করো, আমার চ্যানেলের মেন পেজে যাও, সেখান থেকে প্লেলিস্ট চেক করে এবং প্লেলিস্টে দেখবে ফোর্থ সেমিস্টার বলে লেখা আছে, সেই ফোর্থ সেমিস্টারে ক্লিক করলে দেখবে সেখানে বিভিন্ন বিষয় সম্পর্কে আছে, একটু খুঁজে নেবে, বাংলা অনার্সটা দেখে নেবে, যাদের রাষ্ট্রবিজ্ঞান এডুকেশান অনেক কিছু দেওয়া আছে, সংক্ষিপ্ত প্রশ্নও দেওয়া আছে, তোমরা একটু চেক করে দেখে নাও। আর কি কিংবা ডেসক্রিপশন বক্সে আমি কিছু কিছু দেওয়ার চেষ্টা করে দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা দেখতে পারো। তবে অবশ্যই অবশ্যই প্রত্যেকের ডেসক্রিপশান, আমার ডেসক্রিপশান ভিডিও ডেসক্রিপশান বক্সটা একটু চেক করে নিও। এবারে দেখো এখান থেকে দুটো প্রশ্ন এসেছে অলঙ্কার থেকে। একটা এসছে উপযুক্ত উদাহরণসহ শ্লেষ অলঙ্কার বিবৃত বিস্তৃত পরিচয় দাও, শ্লেষ পড়েছে। তোমরা কিন্তু যে সমস্ত অলঙ্কারগুলো করবে, এখানে আচ্ছা শ্লেষ এসছে, এছাড়াও আদার্স যে অলঙ্কারগুলো রয়েছে সেগুলো করতে পারো, যেমন হচ্ছে বক্রোক্তিটা ইম্পর্টেন্ট আছে, অনুপ্রাস আছে, এগুলো খুব ইম্পর্টেন্ট। অনুপ্রাসটা তোমরা অবশ্যই একটু ভালো করে দেখে যাবে, অনুপ্রাসে অনেকগুলো ভাগ আছে। বক্রোক্তি দেখতে পারো, আর যমক অলঙ্কারটাও দেখতে পারো, এখান থেকে খুব ইম্পর্টেন্ট। এই তিনটের মধ্যে কিন্তু একটা এখান থেকে আসবে। এবারে দেখো উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে, কটি ভাগ কী কী, প্রত্যেকটা ভাগ সম্পর্কে আলোচনা করো। উৎপ্রেক্ষা এসছে, এখান থেকে আমি বলবো কিন্তু অবশ্যই অবশ্যই রূপকটা ভালো করে দেখে যাও, রূপক অলঙ্কারটা খুব ভালো করে দেখে যাবে। হুম, যারা দু হাজার পরীক্ষা দু হাজার চব্বিশে দেবে তারাও কিন্তু রূপক অলঙ্কারটা দেখবে খুব ভালো করে মানে করে যাবে। এবং ব্যতিরেক অলঙ্কার আছে, হুম, তারপরে হচ্ছে উপমা আছে, হুম, এগুলো একটু ভালো করে দেখে যাও, এগুলো খুব কাজে লাগবে। চলো এরপরে যে যেটা পরীক্ষা এসছে সেখান এখান থেকে দেখো, আমি খুব তাড়াতাড়ি সাজেশান দেওয়ার চেষ্টা করব, খুব তাড়াতাড়ি। এই অতিরিক্ত বস্তুই কাব্যের আত্মা। অতিরিক্ত বস্তু বলতে কী বোঝানো হয়েছে? ভারতীয় অলঙ্কার আলংকারিক আলংকারিকদের দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করো। অথবা আরেকটা প্রশ্ন আছে, আর অনুকরণ থেকে আনন্দ পাওয়া আমাদের স্বভাব। অনুকরণ সম্পর্কে অ্যারিস্টটলের এই বক্তব্যের আলোকে অনুকরণ তত্ত্বটি ব্যাখ্যা করো।
এটা হচ্ছে দশ নম্বর প্রশ্ন হয়ে গেল। এর পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ছন্দ লিপি প্রণয়ন করো। ছন্দ কি করে নির্ণয় করতে হয় সেইটা কিন্তু একটু জানার দরকার আছে। আমি পর যদি সময় পাই তাহলে ছন্দ একটা করে করে দেখাবো ভিডিওর মাধ্যমে। তবু তোমরা দেখো ছন্দ প্রণয়নের করতে গেলে কিন্তু এটাকে কিন্তু ভাঙতে হবে, ভেঙে কোন ছন্দ পড়েছে, কোন মাত্রা, সেই মাত্রা লিখতে হবে, পর্ব লিখতে হবে, পদ লিখতে হবে, লয়, রীতি, এগুলো উল্লেখ করতে হবে, তবে কিন্তু কিন্তু পাঁচ নম্বর কিন্তু দেবে। এটাকে প্রথমে ভাঙতে হবে, ভেঙে এর ভাগটা নির্ণয় করতে হবে, তারপর কিন্তু পর্ব, পদ, লয় সেগুলো পরপর লিখতে হবে, তবে কিন্তু পূর্ণ নাম্বার দেবে। কিন্তু লিখতে পারলে কিন্তু পুরো নম্বর পাবে, এক নম্বরও বাদ যায় না, পাঁচে পাঁচই পাবে। এখান থেকে কোনো ছন্দ থেকে কোনো নম্বর কাটা যাওয়া হয় না। দুখানা ছন্দ পড়েছে, একটা ছন্দ করতে হচ্ছে। এবার অলঙ্কারের এখানে কিন্তু অলঙ্কার তোমাদের কিন্তু সব অলঙ্কার কিন্তু জানা দরকার আছে। ওই যে শুধু সাজেস্টিভ পড়লাম সেই কটাই করলে আমার কমপ্লিট হয়ে গেল এমন নয়, কিন্তু তোমার কিন্তু সব অলঙ্কারের সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য কীভাবে করতে হয় সেগুলো সব জানতে হবে। সেটা না জানলে কিন্তু হবে না। তাহলে অলঙ্কার এখানে দুখানা পড়েছে, দেখো একটা অলঙ্কার আছে, একটা অলঙ্কার আছে, দুটো অলঙ্কার নির্ণয় করতে হবে এবং অলঙ্কারের ব্যাখ্যা করতে শুধুমাত্র। এবার দেখো এখানে দেখো, রীতি হলো পদ রচনার বিশিষ্ট ভঙ্গি, বিশিষ্টা পদ রচনা রীতি। এই মন্তব্যের আলোকে খুব সংক্ষেপে রীতিবাদ ব্যাখ্যা করো। দ্বিতীয় হচ্ছে অ্যারিস্টটল অনুকরণের মাধ্যম বলতে কি বুঝিয়েছেন ব্যাখ্যা করো। এবার এখানে তিনটে তিনটে মডেল থেকে তিনটে প্রশ্ন দেওয়া আছে, একটা করতে হবে। এটা একটি টিকা ধর্মের প্রশ্ন। মুক্তক ছন্দের বৈশিষ্ট্য এসেছে, সমাসোক্তি অলঙ্কার এসেছে, আর বিভাব এসেছে। এবারে কিন্তু খুব ইম্পর্টেন্ট বড় প্রশ্ন জেনে বিভাব, অনুভাব আর সঞ্চারী ভাব, ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো করে দেখে যাবে। এবারে সংক্ষিপ্ত প্রশ্ন, পনেরোটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, আমি কিন্তু তোমাদের প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি, তোমরা ডেসক্রিপশন বক্সে দেখবে, সেখানে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এছাড়াও আমি ফের নতুন করে ফের আপলোড করব, সেগুলো সঙ্গে থাকো, সেগুলো দেখার জন্য বা পাওয়ার জন্য সঙ্গে থাকো, তার থেকে কিন্তু সব কমন আসবে। এখানে দেখো সরল কলাবৃত্ত ছন্দের মূল পর্বের মাত্রা সংখ্যাগুলি কী কী উলা উল্লেখ করো। দলবৃত্ত ছন্দের মুক্ত ও রুদ্ধদলের মাত্রা কত? তারপর আছে বাংলা ছন্দে মধ্যযতির দ্বারা যা নির্দিষ্ট করা হয় তাকে কি বলে? মধুসূদন মধুসূদন তার কোন কাব্যে প্রথম অবৃত্তাকার ছন্দ ব্যবহার করেন? তারপরে দুর্দান্ত শব্দটি মিশ্রবৃত্ত ছন্দে কয় মাত্রা হবে? অশান্ত আকাঙ্ক্ষা পাখি, এখানে উপমেয় কোনটি? সংশয়ের ভাব কোন অলঙ্কারে ব্যক্ত হয়? পূর্ণোপমা অলঙ্কারের অঙ্গগুলি কী কী?
চিরদিন বাজে অন্তর মাঝে কি অলঙ্কার? শরতের শেষে সরিষা রো কি অলঙ্কার? ভারতীয় আলংকারিকদের মতে রস কয়টি? ক্রোধভাব কাব্যে কোন রসে পরিণত হয়? ধ্বন্যালোক এর রচয়িতাকে? প্লেটো তার কোন গ্রন্থে অনুকরণ তত্ত্ব ব্যাখ্যা করেছিলেন? সহৃদয় সামাজিক কে? এই ছিল আজকের মোট পঁয়ষট্টি নম্বরের প্রশ্ন। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে তোমাদের সিসি নাইন পেপারে কী ধরনের প্রশ্ন বিগত বছরে এসেছে, অর্থাৎ দু হাজার তেইশে এসেছে, অর্থাৎ গত বছরে এসেছে। আর অবশ্যই অবশ্যই এটা খেয়াল রাখবে, এই যে পঁয়ষট্টি নম্বরের প্রশ্ন তোমরা উত্তর দেবে তা কিন্তু নিজের ভাষা হওয়া কিন্তু বাঞ্ছনীয়। পুরো পুরো হুবহু নোটস বা কোনো বই থেকে তুলে দেবে না, নিজে থেকে লেখার চেষ্টা করবে। যদি নিজে থেকে লিখতে পারো তাহলে কিন্তু তার থেকে বেশি নম্বর তোমরাই পাবে। আর যারা হচ্ছে বই কপি করবে তারা কিন্তু, বা নোটস সকলে অনেকের একই লো নোটস হবে, তারা কিন্তু নাম্বার কিন্তু তাদের তুলনামূলকভাবে কম হবে। তাই অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু এটা দেখো ভালো করে যে নিজের ভাষা কীভাবে তোমরা লিখতে পারো। পুরো নোটসটা ভালো করে বোঝো, পড়ো এবং নিজের ভাষায় লেখো। চলো আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, সঙ্গে থাকো।